রায়গঞ্জ মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে পালিত হল অরণ্য সপ্তাহ। সপ্তাহব্যাপী চলছে অরণ্য সপ্তাহ, তারই মাঝে উদযাপিত হচ্ছে রায়গঞ্জ মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ। মঙ্গলবার দুপুরে বিদ্যালয় থেকে র্যালি করে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রী সহ বিদ্যালয়ের পড়ুয়ারা আসেন সোনাডাঙ্গিতে অবস্থিত বিদ্যালয়ের মাঠে। জেলা বন দপ্তর এবং বিদ্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ এবং অক্সিজেনের ঘাটতি মেটাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন বিদ্যালয়ের মাঠে প্রায় 50টি চারাগাছ রোপণ করা হবে বলে জানান তারা। এছাড়াও সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি পরবর্তীতে নেওয়া হবে বলে জানানো হয়।
দেবব্রত ভৌমিক, পরিচালন সমিতির সভাপতি। আজ কি প্রোগ্রাম চলছে আর কোথায় চলছে? আজকে মোহনবাটি স্কুল থেকে শুরু হবে। আমাদের প্লে গ্রাউন্ডে যে সোনাডাঙ্গি মাঠে, ওখানে বৃক্ষরোপণ পরিকল্পনা।
কি উদ্দেশ্যে?
এটা অরণ্য সপ্তাহ চলছে। তা আমাদের প্ল্যাটিনাম জুবলি চলছে, সেখানে আমাদের একগুচ্ছ প্রোগ্রাম নেওয়া হয়েছে। তার মধ্যে এটা হলো one of them. আর এই পরিকল্পনার মধ্যে আমরা ওখানে গিয়ে এখন বৃক্ষরোপণ করব বন দপ্তরের সহায়তায়।
কারা কারা?
এখানে বন দপ্তরের লোকেরা উপস্থিত আছেন, আমাদের সব ছাত্রছাত্রী এবং আমাদের প্রাক্তন ছাত্রদেরকে আমরা উপস্থিত থাকতে অনুরোধ করেছি।
আমাদের এই সপ্তাহব্যাপী কর্মসূচির মধ্যে বিদ্যালয়ের 75 বর্ষ যে পূর্তি অনুষ্ঠান উদযাপিত হচ্ছে, তার মধ্যে থেকে আজকে যেমন এখান থেকেই আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ থেকে আমাদের বিদ্যালয়ের যে খেলার মাঠ, সেই মাঠ পর্যন্ত আমরা ছাত্রদেরকে সঙ্গে করে এখান থেকে র্যালি করে নিয়ে যাব এবং সেখানে গিয়ে গাছ লাগানো কর্মসূচি এবং গাছের উপযোগিতা সম্পর্কে তাদেরকে বোঝানো বা পরিবেশ সম্পর্কে চেনানো, এই কর্মসূচি আজকের জন্য রয়েছে। আর এছাড়া আমাদের 18 তারিখ, অর্থাৎ আগামী পরশু 18 তারিখে এখানে বিদ্যালয়ে এই বৃক্ষের উপরে বৃক্ষ পরিচিতি এবং তার উপরে কুইজ কম্পিটিশন রয়েছে। সেই কুইজে আমাদের ছাত্ররা অংশগ্রহণ করবে এবং হ্যাঁ, সেটা অরণ্য সপ্তাহের উপরে এবং পরিবেশের উপরেই রয়েছে।
সেটাও কি অরণ্য?
পরিবেশের যে পরিবর্তন বা পরিবেশে কীভাবে বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের সচেতন করানো, তাদেরকে অবগত করানো, বৃক্ষ সম্পর্কে বা অন্যান্য তাদের উপযোগিতা সম্পর্কে, এগুলো জানানোর সঙ্গে ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করানোর জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনাদের সহযোগিতা কারা?
আমরা সহযোগিতায় বলতে আমাদের প্রাক্তন ছাত্ররা যারা রয়েছেন বিদ্যালয়ে, তারা বিভিন্ন কাজে তারা নিযুক্ত, তারাও বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করছেন। এছাড়া বন বিভাগ রয়েছে আমাদের পাশে, পশ্চিমবঙ্গ সরকারের মানে বন বিভাগ, তারা আমাদের তাদেরও একটা সপ্তাহব্যাপী কর্মসূচি রয়েছে, অরণ্য সপ্তাহ পালন বা বন মহোৎসব। তারাও তাদের কর্মসূচির সঙ্গে আমাদেরকে সামিল করেছেন এবং আমরা একসঙ্গে সেটা উদযাপন করছি, এটাও ভালো লাগছে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.